এ ঘুষখোর কে বললি রে?
মৌলভী সাহেব বললো।
যত দেখি।
একটা বড় সমস্যা হয়ে গেছে।
তোমাদের তো কুরবানি হবে না।
উস্তাদ, সামনে তো কোরবানি আসছে, গরু কেনার ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ, একটা গরু কেনার ব্যবস্থা নিতে হবে তো।
উস্তাদ, এবার একটা বড় খাসি কোরবানি নিতে হবে, এলাকার সবচেয়ে বড় খাসিটা কোরবানি নিতে হবে, বুঝলা?
হ্যাঁ, তুই কথাটা খারাপ বলিস নি, তা করলে হয়। তুই তাহলে একটা ভালো ছাগলের খোঁজ কর।
উস্তাদ, আমাদের পাড়ায় একটা বড় খাসি ছাগল আছে, সেটা দেখলে দেখতে পারেন।
চ তাহলে আজকে বিকালবেলা দেখে আসি।
ঠিক আছে উস্তাদ, বিকালে যাব, চলো। কই গো ব্যাপারী চাচা, বাট্টা ছও?
হ্যাঁ বলো।
উস্তাদ তো তোমার বড় খাসিটা কেনার জন্য এসেছিল।
রহমান ঘুষ করতে বায়না দিয়ে চলে গেছে।
কি এত বড় আসপদ দেওয়ার, আমাকে নাই জিনিস ছাগলের বায়না দিয়ে চলে গেল?
হুম।
এত বড় আসপদ দেওয়ার।
ছাগলটা ক টাকা দিয়ে বেচবা?
ছাগলটার দাম 20,000 টাকা বলে গেছে।
উস্তাদ 20,000 টাকা বলছে।
30,000 টাকা দিচ্ছি আমি, ছাগলটা যেন আমিই পাই।
কি? ঠিক আছে, তোমাকে আমি ছাগলটা দেবো।
মানু, তাহলে ওকে 20,000 টাকা দিয়ে দে।
ঠিক আছে উস্তাদ, এই দেখো এর 20,000 টাকা আছে, ভালো করে গুনিয়ে নাও। কালকে ছাগলটা নিয়ে যাবো আর 10,000 টাকা দিয়ে যাবো, ঠিক আছে? ছাগলটা যেন আমরাই পাই।
ঠিক আছে, ঠিক আছে।
চলো উস্তাদ।
উস্তাদ, একটা বড় সমস্যা হয়ে গেছে, রাস্তায় তো মুখ দেখাতে পারছি না।
কেন, কি হয়েছে রে?
আমরা যে খাসিটা বুকিং করে থুইছিলাম ওইটা তোফি ঘুষ করতে নিয়ে চলে গেছে।
বুঝিস কি রে, চ তো দেখে আসি চ।
বেশি দেরি না করে এবার ছাগলটা নিয়ে চলে আসতে হবে, বুঝলা?
কুরবানির বেশি দিন নাই তো, ছাগলটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, তাই করতে হবে। উস্তাদ, রহমান ঘুষ করতে চলে এসছে।
এ ঘুষখোর কে বললি রে? রে ছাগলটা আমি বায়না দিয়ে এলাম, তুই কেন কিনে আনছিস রে?
তোর ছাগলটা প্রমাণ আছে? কি প্রমাণ আছে দেখা।
হুম। উস্তাদ যে ছাগল কিনেছে, এ ছাগল তোমরা কখনোই ঘুরে পাবা না।
শাহিন, তুই যেখান থেকে পারিস মানে একটা বড় ছাগল লাই তো।
উস্তাদ, তুমি ঠিকই বলেছ, ওদের মানে বড় ছাগল আমরা কুরবানি দিয়ে দেখাবো।
যা রে যা, আমাদের মতন বড় কোরবানির ছাগল আর বাজারে পাবেনি।
ও রহমান চাচা, তোমাদের তো কুরবানি হবে না।
কেন, কে বললে হবে না?
মৌলভী সাহেব বলেছে সুদের কুরবানি হবে না।
শাহিন, মৌলভী সাহেব এত বড় অসুবিধা, আমাদের লিগে আইসো বলেছে, চত দেখি চত।
চলো উস্তাদ, চলো।
2,000 years later.
তো কুরবানি হবে না।
কে বললো?
তোমরা সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছ, মৌলভী সাহেব বললো।
মৌলভী সাহেব এত বড় আসপদ্দা, চ তো দেখি, চ তো দেখি।
মৌলভী সাহেব, আপনি কি বেশি ইমানদার হয়ে গেছেন?
কে বলিছে সুদের টাকায় কুরবানি হবে না?
আপনার নামাজ পড়ানো কাজ, নামাজ পড়াবেন, আমাদের এত কেন মাথা হচ্ছেন?
কি মাথা নিচু করে নিলেন যে, কথা বলে নেবেন?
ইসলাম তোমার বাপদাদার সম্পত্তি নাকি যা বলবা তাই শুনতে হবে? ইসলামে বলেছে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিতে হবে, আর এটা তোমরা কি করছো? তোমাদের সুদ ঘুষের টাকায় কখনোই কোরবানি হবে না। তোমরা তো দুই সুদখোর মেলে মারামারি লাগাচ্ছ কোরবানি দিলে লেগে, এই সুদের পয়সায় কোরবানি হবে নাকি? হালালের পয়সায় কোরবানি হবে। তোমাদের কোনোদিন কোরবানিই হবে না হালালের পয়সায় যতদিন না কোরবানি দেবা। তাই বলছি তোবা করে ফিরে এসো, হালাল টাকায় কোরবানি দাও।